বন্ধুরা, স্বাগতম আজকের ভ্রমণ কাহিনীতে। আজ আমরা যাচ্ছি বাংলাদেশের এক মনোমুগ্ধকর প্রাকৃতিক স্বর্গ রাঙামাটি। পাহাড়, লেক, নদী আর ঝর্ণার মায়ায় মোড়া এই শহরকে অনেকেই পাহাড়ের কন্যা বলে ডাকেন। যারা প্রকৃতি ভালোবাসেন তাদের জন্য রাঙামাটি নিখুঁত এক গন্তব্য। চলুন শুরু করি আমাদের এই দারুণ যাত্রা।
রাঙামাটির পথে যাত্রা শুরু হল ভোরের অন্ধকার কাটতেই। ঢাকার ব্যস্ত রাস্তাগুলো তখনও পুরোপুরি জেগে ওঠেনি। ভ্রমণের উত্তেজনা আর প্রত্যাশা নিয়ে আমরা বাসে উঠলাম। ঢাকা থেকে রাঙামাটির দূরত্ব প্রায় তিনশো কিলোমিটার। বাসে যেতে সময় লাগে ছয় থেকে সাত ঘন্টা। পথে চট্টগ্রামের ভাটিয়ারি, কাপ্তাইয়ের সবুজ পাহাড়ি পথ আর বাঁকানো চাপানো রাস্তাগুলো একের পর এক নতুন দৃশ্য উপহার দিচ্ছিল।
রাঙামাটির মূল আকর্ষণ নিঃসন্দেহে Kaptai Lake. এই লেকটি উনিশশো ষাট সালে কাপ্তাই বাঁধ নির্মাণের সময় সৃষ্টি হয়। বাংলাদেশের সবচেয়ে বড় কৃত্রিম হ্রদ এটি। এখানে এসে মনে হয় যেন সময় থমকে গেছে। চারপাশে পাহাড় আর মাঝখানে অসীম বিস্তৃত নীল জলরাশি।
আমরা একটি ছোট নৌকা ভাড়া করলাম। ঘণ্টায় প্রায় আটশো থেকে এক হাজার টাকায় নৌকা পাওয়া যায়। নৌকায় বসেই শুরু হলো মুগ্ধতার আরেক অধ্যায়। বাতাসের ঠান্ডা ছোঁয়া, দূরে পাহাড়ের সবুজ ঢেউ আর পানির উপর ভেসে থাকা সূর্যের আলো যেন এক স্বপ্নরাজ্য। নৌকায় ভ্রমণ করতে করতে চোখে পড়ল ঝুলন্ত সেতু। এটি রাঙামাটির অন্যতম জনপ্রিয় দর্শনীয় স্থান। লেকের ওপর ঝুলন্ত এই সেতুটি থেকে চারপাশের দৃশ্য এক কথায় অসাধারণ। সেতু পার হওয়ার সময় মনে হয় যেন আকাশ আর পানির মাঝখানে হাঁটছি।
অনেকে সাজেক ভ্যালির নাম শুনে থাকবেন, কিন্তু রাঙামাটির পাহাড়ের সৌন্দর্য কোনো অংশে কম নয়। এখানে নেই সাজেকের ভিড়, বরং আছে নিঃশব্দ প্রকৃতি। নৌকা ভ্রমণের পথে চোখে পড়ল ছোট ছোট দ্বীপ। কোনো দ্বীপে আছে ছোট গ্রাম, কোনো দ্বীপে শুধুই বুনো গাছের রাজ্য। আমরা নৌকা থামালাম একটি স্থানীয় গ্রামে। এখানকার মানুষের জীবনধারা একেবারেই আলাদা। পাহাড়ি চাষাবাদ, বাঁশের ঘর আর তাদের হাসিমুখ দেখে মনে হল প্রকৃতির কাছাকাছি থাকা মানুষগুলোই সবচেয়ে শান্তিতে থাকে।
রাঙামাটির আরেকটি গুরুত্বপূর্ণ দর্শনীয় স্থান হল Rajban Vihar. এটি একটি বৌদ্ধ মন্দির। শান্ত পরিবেশ আর সোনালি বুদ্ধ মূর্তি দেখে মনে হল যেন অন্তরের সব ক্লান্তি মিলিয়ে যাচ্ছে। এখানে প্রবেশ করলে এক ধরনের আধ্যাত্মিক প্রশান্তি অনুভূত হয়। ভ্রমণ মানেই নতুন স্বাদের খোঁজ। রাঙামাটির পাহাড়ি রেস্তোরাঁগুলোতে পাবেন নানা রকম সুস্বাদু খাবার। পাহাড়ি মুরগির ঝোল, বাঁশের কোড়ল দিয়ে রান্না করা সবজি, সুস্বাদু মাছের ঝোল, প্রতিটি পদেই আছে পাহাড়ের ঘ্রাণ।
আমরা একটি ছোট পাহাড়ি হোটেলে দুপুরের খাবার খেলাম। খাবারের স্বাদে ছিল অন্যরকম মাটির গন্ধ।
রাঙ্গামাটি ভ্রমণে স্থানীয় সংস্কৃতি দেখার আনন্দই আলাদা। এখানে চাকমা, মারমা, ত্রিপুরা সহ বিভিন্ন আদিবাসী জনগোষ্ঠী বাস করে। বাজারে ঘুরে দেখলাম তাদের তৈরি কাপড়, হস্তশিল্প আর মাটির কাজ। রঙিন জামদানি, হাতে বোনা গামছা, কাঠের তৈরি ছোট নৌকার মডেল সবই ছিল চোখে লাগার মতো। স্থানীয়দের আতিথেয়তা অসাধারণ। তারা তাদের গল্প শোনালেন, শিখিয়ে দিলেন পাহাড়ি ভাষার কয়েকটি শব্দ। এমন উষ্ণ অভ্যর্থনা সত্যি মন ছুঁয়ে যায়।